আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে নেতাজি ইন্ডো স্টেডিয়ামে প্রশাসনিক এবং সমন্বয় বৈঠক সরাসরি সম্প্রচার ও দুর্গাপুজো বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লক প্রাঙ্গনে এদিন মঙ্গলকোটের প্রশাসনিক স্বীকৃতি সহ অন্যান্য দুর্গাপুজো কমিটিদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সম্পন্ন হয় আগামী দুর্গাপুজোয় পুজো কমিটিগুলোর অনুদান পাওয়ার পদ্ধতি পুজো পরিচালনার সময় সরকারি বিধিনিষেধ এলাকায় শান্তি বজায় রাখতে করণীয় কর্তব্য পুজোর সময় বিদ্যুৎ প্যান্ডেল ও আনুষাঙ্গিক পুজোর সঙ্গে সম্পর্কিত কাজগুলির বিবেচনা সহ বিসর্জনের সময় কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়ে বিস্তারিত বক্তব্য রাখেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ পাশাপাশি এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঙ্গলকোট ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অনমিত্র সোম ও মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তনা গোস্বামী সহ বিভিন্ন পুলিশ কর্মকর্তা ও ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা মঙ্গলকোট থেকে মনোজ কুমার মালিকের রিপোর্ট সাম্যচিত যা যা বলেছেন সবই আমরা হয়তো মানে প্রত্যেকবারই এক কথা বলেন এবং এবারে বিশেষ কিছু বলেছেন যেটা বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত বা জনকল্যাণমূলক যে জিনিসগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে এবং আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে যেহেতু দুর্গা পুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো সেই সেই ডিপার্টমেন্ট অবশ্যই আমরা মানে তাদের সঙ্গে এবং সেইগুলো মেনে চলার চেষ্টা করব অবশ্যই মানতে হবে এক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাদের বলবো যে প্রতিবারে আপনারা যেরকম দরখাস্ত করেন সেইভাবে দরখাস্ত করবেন যা যা জিনিস অ্যাটাচ করতে হয় সেগুলো আপনাদের করতে হবে একবার স্মরণ করে দিতে পারি একটা আপনাদের যে সংগঠন বা ক্লাব যার পক্ষ করছেন দুর্গা পুজো সেই একটা লিখতে হবে আপনাদেরকে গ্র্যান্টের জন্য আপনাদেরকে যে মানে অ্যাপ্লিকেশন করতে হবে যে এই আমাদের এই পুজো আমরা করি

যদি আপনাদের সংগঠনের জমি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই সেটা আমি নিজের দোকানে খরচাতেই পেয়ে যাবো যদি কোনো বেসরকারি জমি হয় কারোর জমি হয় তাহলে তার যার জমি আছে তারও একটা লিখিত সঙ্গে দিতে হবে যে আমার জমি আছে এই জাগে এতটুকু জমি আছে এই জায়গা এতটুকু জমিতে এই অংশটি আমরা পুজো দক্ষিণ দিক বা পূর্ব দিক এত অংশ এতটা অংশ আছে সেটা আমরা পুজো করার কমিশন আপনাদেরকে দিচ্ছি না আমরা কোনো দিচ্ছি বলে একটা লিখতে নিতে হবে আপনার কাছ থেকে

আমাদের আজকে মঙ্গলকোট ব্লক থেকে বা আমাদের প্রশাসন থেকে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি উনি ভিসি করেছেন ভিসি করে উনি বলেছেন পুজো কমিটির সমস্ত ওনারা হাজির ছিলেন এবং দিদি যা প্রশাসনিক নির্দেশ দিয়েছেন ওই নির্দেশ মেনে সমস্ত কাজকর্ম হবে এবং দিদি যা পঁচিশ থেকে একদম পঁচাশি করে দিয়েছেন দিদিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি অনেক পূজো কমিটি তাদের পক্ষে পূজো চালানো কষ্ট সাধ্য ছিল তাদের গত বছর তাতে 100000 টাকা ছিল বাজেট এবারে হাজার হয়েছে তো পূজো কমিটির মধ্যে কিরকম উৎসাহ দেখতে পেলাম আরে ওদের প্রচুর উৎসাহ দেখা দিদিকে মানে হাত কানে দিয়ে অনেক অনেক ধন্যবাদ যে আমরা 25 থেকে আমাদের টুনটাং করে পূজো করছে এবারে আমরা মানে প্রচুর ধুম করব প্রচুর অনুষ্ঠান করব